একজন দুধ বিক্রেতা কেনা দামে দুধ বিক্রি করে ও ষোলো শতাংশ লাভ করে, সে দুধে কি অনুপাতে জল মেশায় সেটা জানতে চেয়েছে। তাহলে বিক্রেতা এখানে এই ধরনের যখন অঙ্কগুলো দেবে যে দুধ বিক্রেতা দুধ শুধুমাত্র কত শতাংশ লাভ করে এবং কত পার্সেন্ট জল মেশায়, এই অঙ্ক যখন দেবে, আমরা সাধারণত অ্যালিগেশন মেথডে করে থাকি, কিন্তু আমরা এই অঙ্কগুলোকে এক সেকেন্ডও করতে পারি। আমরা এটা এই অ্যালিগেশন মেথডে প্রথমে করবো আমরা, তারপরে দেখবে এক সেকেন্ডে ওই শর্ট ট্রিকটা বলে দেবো, ঠিক আছে? তো সেটাও মাথায় যদি তোমরা রাখতে পারো খুব ভালো, এক চান্সে দেখেই অঙ্কটা দেখেই উত্তরটা বসে দিতে পারবে, ঠিক আছে? এরকম যখন অঙ্ক দেবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা অ্যালিগেশন মেথডটা দেখে নিই। তাহলে এখানে ধরবো আমরা, ধরি বিক্রেতা, দুধ বিক্রেতা এক লিটার বিশুদ্ধ দুধ এক টাকা দিয়ে কিনেছে, প্রতি লিটার এক টাকা হিসাবে কিনেছে। ধরি সে এক লিটার বিশুদ্ধ দুধ এক টাকা দিয়ে, তাহলে এটা হচ্ছে সিপি হয়ে বেরিয়ে গেল আমাদের, মানে কস্ট প্রাইস বিশুদ্ধ দুধের। এবার সে দুধ বিক্রি করবে, বলেছে কেনা দামেই দুধটা বিক্রি করছে সে, তাহলে সে এক লিটার মিশ্রিত দুধ, মিশ্রিত দুধ, মিশ্রিত দুধ মানে কি জল প্লাস দুধ, ঠিক আছে, বিক্রয় করে এক টাকা, তাহলে এসপি এটা বেরিয়ে গেল। তাহলে দেখো বিশুদ্ধ এক লিটার বিশুদ্ধ দুধের ক্রয় মূল্য এক টাকা, এক লিটার মিশ্রিত দুধের ক্রয় মূল্য হচ্ছে এক টাকা। ক্লিয়ার? এবার আমাদের তো, আমরা তো জানি না যে এক লিটার মিশ্রিত দুধের বিক্রয় মূল্যটা জেনেছি, তাহলে ক্রয় মূল্য জানি না, তাহলে ক্রয় মূল্য জানার সূত্র কি আছে আমাদের? হান্ড্রেড বাই, তাহলে সিপি ইকুয়াল টু কি জানি আমরা, হান্ড্রেড বাই হান্ড্রেড প্লাস, এখানে যেহেতু লাভ হয়েছে, যেহেতু ষোলো পার্সেন্ট লাভ করেছে, তাহলে হান্ড্রেড প্লাস লাভ ইন্টু এসপি, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এক লিটার মিশ্রিত দুধের ক্রয় মূল্য আমরা বের করব, এখান থেকে আমরা লিখতে পারি, এটা হচ্ছে সূত্র আমাদের। তাহলে এক লিটার মিশ্রিত দুধের ক্রয় মূল্য তাহলে কত হবে, hundred by one one six into one, কারণ এসপি ছিল কত ওয়ান, তো মানে বিক্রয় মূল্য, তাই জন্য হচ্ছে hundred by one one six টাকা। এত টাকা হচ্ছে মিশ্রিত দুধের ক্রয় মূল্য আমাদের বেরিয়ে গেল। তো এখানে যদি আমরা কাটাকুটি করি তাহলে কত পাবো, কাটাকুটি করলে আমরা পাবো হচ্ছে চার টোয়েন্টি ফাইভ আর এদিকে পাবো হচ্ছে টোয়েন্টি নাইন, ঠিক আছে। তো এখন দেখো এই যে অঙ্কটা দিয়ে দিয়েছে, এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের প্রথমে যখন এই দুধটা ক্রয় করেছে, দুধের তো এই দাম হয়েছে, ঠিক আছে। তো এখন আরেকটা জিনিস মাথায় রাখবে যে যখন আমরা অ্যালিগেশন মেথডটা আমরা করব, অ্যালিগেশন মেথড করার সময় আমাদের জলের হিসাবটা আনতে হবে, ঠিক আছে। তো অ্যালিগেশন মেথডটা যখন করবো আমরা, সেখানে ক্ষেত্রে জলের হিসাবটা আমাদের আনতে হবে। তো জল তো কিনতে লাগছে না, তাহলে জলের ক্রয় মূল্য কী হবে? জলের ক্রয় মূল্য শূন্য, ঠিক আছে। তো তাহলে এক লিটার জলের ক্রয় মূল্য, সরি জলের ক্রয় মূল্য যেহেতু শূন্য, তাহলে আমরা এখানে অ্যালিগেশন মেথড যখন করব, জলের ক্রয় মূল্য হচ্ছে শূন্য টাকা, শূন্য টাকা, ঠিক আছে। তো তাহলে আমরা এখানে জল আর দুধের অনুপাত তৈরি করব, আগে কতটা জল লেগেছে সেটাই বের করব, জল আর দুধ। তাহলে দেখো প্রথমে হচ্ছে জলের ক্রয় মূল্য ছিল জিরো টাকা, আর দুধ নিয়েছিলাম এক টাকা এক লিটার হিসাবে, এক টাকা হিসাবে। আর এদের মিন ভ্যালু মানে গড় দাম যেটা মিন ভ্যালু, সেটা তো আমাদের কোনটা বেরিয়েছে, এইটা মানে twenty five by twenty nine টাকা, এটা হচ্ছে মিন ভ্যালু তো আমাদের, মানে গড় দাম, গড় দাম তৈরি হয়েছে পরে গিয়ে, তাই তো। তাহলে এই জল শূন্য টাকার জল আর এক টাকার দুধ মিশিয়েছে মিশিয়েছে এবং সেখানে গড় দাম দাঁড়িয়েছে হচ্ছে পঁচিশ বাই উনত্রিশ টাকা, এটা হচ্ছে আমাদের গড় দাম গিয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এবার যদি অ্যালিগেশন মেথড ইউজ করি তাহলে আমরা কী পাবো এখানে? অ্যালিগেশন মেথডটা যদি কারোর মনে না থাকে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, এ ডাব্লিউ এ ওয়ান আর এ টু। তাহলে সূত্রটা হবে হচ্ছে আমাদের A two minus A W, আর এদিকে হচ্ছে A W minus A one. এটা হচ্ছে আমাদের অ্যালিগেশন মেথডের সূত্র। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? লিখতে পারি হচ্ছে ফোর বাই টোয়েন্টি নাইন, কারণ দেখ এখানে হাসছে হচ্ছে আমাদের one minus twenty five by twenty nine equal to four by twenty nine, আর এখানে হচ্ছে আমাদের জিরো, তাহলে twenty five by twenty nine. তাহলে এবারে অনুপাত তৈরি হবে। তো দেখো এখানে হচ্ছে শূন্য টাকার দুধ আর এক টাকার লিটার হিসাবে, সরি শূন্য টাকার জল আর এক টাকা লিটার হিসাবে দুধ মিশিয়ে দিয়েছি, এদের গড় ভ্যালু গিয়ে দাঁড়িয়েছে কত আমাদের এখানে তৈরি করে নিয়েছিলাম, কারণ ষোলো পার্সেন্ট লাভ বলে দিয়েছিল আমাদের, তাই জন্য এখান থেকে একশো প্লাস লাভ মানে কত, মানে একশো প্লাস একশো ষোলো, তাই জন্যই কিন্তু একশো ষোলো হয়েছে, এটা মাথায় রাখতে হবে। তাই সেটা হচ্ছে আমাদের গড় দামে গিয়ে দাঁড়িয়েছে এখন মিশ্রিত দুধের গড় দাম অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো মিশ্রিত দুধের ক্রয় মূল্য আর কি যেটা, তাহলে এটা হচ্ছে বিশুদ্ধ জল আর বিশুদ্ধ দুধের ক্রয় মূল্য ছিল, আর তার সেগুলো মিশ্রিত করার পর ক্রয় মূল্য এখানে গিয়ে দাঁড়ালো। এবার তাদের অনুপাত করে বেরোলো কত, এই দুটো। এবার দেখো উভয় দিকের তলায় তো টোয়েন্টি নাইন সমান আছে, তো তাহলে সমান টোয়েন্টি নাইন দুটো তুলে দিলাম, তুলে দিলে আমরা কি পাবো, টোয়েন্টি নাইন দুটো তুলে দিলে আমরা পেয়ে যাবো হচ্ছে four is to twenty five. তাহলে দুধ কত, কী অনুপাতে দুধের সাথে জল মেশানো হয়েছিল? Four is to twenty five অনুপাতে। ঠিক আছে, যদি অঙ্কটা না বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে, আমরা কমেন্টে তোমার উত্তর দিয়ে দেবো। কমেন্ট সেকশানে আমাদের লিঙ্কও দেওয়া থাকবে, সেই লিঙ্কে তোমরা মেসেজও করতে পারো আমাদেরকে, আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে মেসেজ করো, আমরা কোনো বুঝতে সমস্যা হলে আবার অঙ্কটাকে রিপিট করে বলে দেবো। চলো এবার আমরা সেইভাবে সেই ট্রিকটা দেখে নিই যে এটা এক সেকেন্ডে মাত্র করা যাবে। দেখো যখন এরকম অঙ্ক দেবে, যখন বিক্রেতা কেনা দামে দুধ বিক্রি করেছে প্লাস তার হচ্ছে লাভের শতাংশ বলে দিয়েছে, আর জানতে চেয়েছে হচ্ছে কোন অনুপাতে সে জল মিশিয়েছে, সেটা দুধ হতে পারে, অ্যালকোহল হতে পারে, যাই হতে পারে, ঠিক আছে, তো যে কোনো লিকুইড হতে পারে। একটা বিশুদ্ধ জিনিসের সাথে একটা এমন একটা জিনিস মেশানো হয়েছে যার কোনো দাম, মানে জল মেশানো হয়েছে বিশুদ্ধ জিনিস তরলের সাথে, এবার জলের যেহেতু দাম নেই, এবার সেক্ষেত্রে লাভও হয়েছে, আবার তাই জানতে চেয়েছে যে জলটা কতটা মেশানো হয়েছে, সেক্ষেত্রে আমাদের সূত্রটা হবে হচ্ছে এ is to hundred, কত অনুপাত জানার জন্য। এখানে অনুপাত কত আছে সিক্সটিন, তাহলে sixteen into hundred is to hundred, তাহলে সিক্সটিনকে কাটলে হচ্ছে ফোর, আর এদিকে হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে অ্যান্সার কত চলে এলো আমাদের four is to twenty five. এখানে যদি শুধুমাত্র টোয়েন্টি ফাইভ থাকতো তাহলে টোয়েন্টি ফাইভ ইন্টু হান্ড্রেড মানে ওয়ান is to four হয়ে যেত। এভাবে হচ্ছে আমাদের এই অঙ্কগুলো করতে হবে।